হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ষষ্ঠ শ্রেণীর বিষয়টা হবে ডিজিটাল প্রযুক্তি। তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি হবে দশ তারিখে, দশ তারিখ আট মাস চব্বিশ সাল। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের তোমাদের এই কোটা আন্দোলনের জন্য এই পরীক্ষাটি তোমাদের দশ মাসে হবে, দশ তারিখে হবে। তাহলে দেখো প্রথমে কি লেখা রয়েছে। প্রথমে রয়েছে বিদ্যালয় বিদ্যালয়ের মাঠে বিজ্ঞান মেলা আয়োজন করা হবে। উক্ত মেলার মাধ্যমে তুমি প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিক তুলে ধরবে। সেই লক্ষ্যে দলের কয়েকজন সদস্য মিলে কাজগুলো করবে। সাধারণ নাগরিক যারা প্রযুক্তির ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানা মুখী সমস্যায় পড়েন। মোবাইল বা অন্য যে কোনো ডিভাইস ব্যবহার ব্যবহারে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার একজন প্রায়শই সমস্যায় পড়ে, ব্যক্তিগত, আর্থিক এমনকি সামাজিক সমস্যাও পড়েছেন। কাজ এক, পূর্বের ও বর্তমানের তথ্য আদান প্রদানে প্রদান যে পরিবর্তন এসেছে তার তালিকা তৈরি করো। তাহলে চলো আমরা কাজ একের উত্তর দেখে নেই। কাজ এক, নমুনা প্রশ্নের সমাধান। কাজ এক, পূর্বে ও বর্তমান তথ্য আদান প্রদানে যে পরিবর্তন এসেছে তার তালিকা তৈরি করো। তাহলে তোমরা এখানে দিতে পারো পূর্বে ও বর্তমানে বর্তমান তথ্য আদান প্রদানে যে পরিবর্তন এসেছে তার তালিকা তৈরি করা হলো। ক্রমিক নং, ডিভাইস, অ্যানালগ। এক, মোবাইল, খবরের কাগজ। দুই, কম্পিউটার, হাতে আঁকা ছবি ছড়া। তিন, সামাজিক যোগাযোগ মাধ্যম, মৌখিক। চার, S M S S M S leaflet. পাঁচ, ইমেইল, মাইকিং। তাহলে দেখতেই পেলে তোমাদের কাজ একের উত্তর। আর তোমরা কোনো আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে সবার আগে তোমরা এরকম ভিডিও পাবা। এটা করলাম তোমাদের এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। কাজ দুই, বুদ্ধিভিত্তিক সম্পদের ধরন সম্পর্কে নিচে ছকটি পূরণ করো। Electronic device, software. তাহলে চলো আমরা কাজ দুইয়ের উত্তর দেখে নেই।
কাজ দুই, বুদ্ধিভিত্তিক সম্পদের ধরন সম্পর্কে নিচের ছকটি পূরণ করো। Electronic device, computer, monitor, mouse, keyboard, software, Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel, Microsoft তারপর ইন্টারনেট ব্রাউজার। তাহলে করলাম তোমাদের এসব উত্তর করলাম তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। আর তোমাদের তোমরা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা। এসব উত্তর ও প্রশ্ন তৈরি করতে আমার অনেক কষ্ট হয়। কাজ তিন, প্রযুক্তির যে কোনো একটি ইতিবাচক দিক নিয়ে পর্যবেক্ষণ করো। তাহলে চলো কাজ তিনের উত্তর দেখে নেই। কাজ তিন, প্রযুক্তির যে কোনো একটি ইতিবাচক দিক নিয়ে পর্যবেক্ষণ করো। প্রযুক্তির মাধ্যমে করোনা ভাইরাস থেকে বাঁচার উপায় জানা যায়। এক, নিয়মিত সাবান ও পানি দিয়ে বিশ সেকেন্ড যাবৎ হাত ধুয়ে নিতে হবে। দুই, হাত পরিষ্কার অবস্থায় নাক হাত অপরিষ্কার অবস্থায় নাক, চোখ ও মুখ স্পর্শ থেকে বিরত থাকি। তিন, দাঁড়ানোর সময় অন্তত তিন ফুট দূরত্ব রেখে দাঁড়াই। চার, প্রচুর পরিমাণ পানি পান করার অভ্যাস গড়ে তুলি। পাঁচ, জনবহুল জায়গায় ও অসুস্থ ব্যক্তির সংস্পর্শে গেলে মাস্ক ব্যবহার করি। তোমাদের এসব প্রশ্নের উত্তর করতে আমাদের অনেক কষ্ট হয়, তার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবা এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে। ছয়, হাসি কাশি দেওয়ার সময় কনুই বা টিস্যু দিয়ে, এখানে কনুই বা টিস্যু দিয়ে মুখ ঢেকে লেখবা, ভুল মুখ ঢেকে নেব এটা লেখবা। সাত, করমর্দন ও পরস্পর থেকে সাথে কোলাকুলি যথাসম্ভব পরিহার করতে হবে। আট, মাছ মাংস ভালোভাবে সিদ্ধ করে রান্না করি। নয়, জ্বর হলে চিকিৎসকের পরামর্শ নেই। দশ, অপ অপ্রয়োজনে চোখ মুখ স্পর্শ না করা। তাহলে দেখতেই পেলে তোমাদের কাজ তিনের তোমাদের কাজ তিনের উত্তর দেখে দিলাম। এখন দেখো তোমাদের এখন দেখো তোমাদের কাজ চারের চারে কি বলা রয়েছে, কোনো কোন ধরনের তথ্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে তা উল্লেখ করো। তাহলে চলো আমরা এই চার নাম্বার প্রশ্নের উত্তর দেখে নেই।
কাজ চার, কোনো ধরনের কোন ধরনের তথ্য আমাদের জন্য ঝুঁকি হতে ঝুঁকিপূর্ণ হতে পারে তা উল্লেখ করা হলো। এখানে করা হলো দিয়ে দিবা। যেসব ব্যক্তিগত তথ্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে: ফোন নম্বর, ইমেইল এবং ঠিকানা বা এবং পাসওয়ার্ড, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের এটিএম কার্ডের পিন নম্বর, জন্ম নিবন্ধন সনদ বা পাসওয়ার্ড, নিজের ছবি, এগুলো তোমাদের ঝুঁকিপূর্ণ হতে পারে। কাজ পাঁচ, তথ্য আদান প্রদানে ঝুঁকিপূর্ণ হলে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে? তাহলে চলো আমরা এই কাজ পাঁচের উত্তর দেখে নিই। কাজ চার, কোন ধরনের তথ্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, এগুলো তোমাদের দেখিয়েছি আমি। তোমাদের কাজ পাঁচ, তোমরা এরকম প্রশ্ন পেতে এবং উত্তর পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা সবার আগে এরকম ভিডিও পেয়ে যাবা এবং নোটিফিকেশন চালু করে রাখবা। আর তোমরা এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবা। লাইক দিলে তোমরা এই ভিডিওতে আমরা তৈরি করতে অনেক কষ্ট হয়, তার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবা এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে যাবা। শেয়ার করলে পারে তারাও তোমাদের এসব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাহলে তোমরা এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমরা আসল প্রশ্ন কিন্তু পরীক্ষার আগে রাতে পেয়েই যাবে।